খুব একটা পেছনে তাকাতে হবে না। বছর দেড়েক আগেও নাসুম আহমেদ ছিলেন বাংলাদেশ দলের অবিচ্ছেদ্য অংশ। 2023 বিশ্বকাপের পর ধীরে ধীরে জায়গা হারান। গুঞ্জন রয়েছে প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহের সাথে তার সম্পর্ক বেশ শীতল। এমনকি 2023 বিশ্বকাপে নাকি হাথুরুসিংহে গায়ে হাত তুলেছিলেন নাসুমের। সেই ইস্যুতে বিতর্ক থামেনি এখনও। এবার তাই নাসুমের সাথে আলোচনায় বসছেন বিসিবির নতুন সভাপতি ফারুক আহমেদ। মূলত হাথুরুসিংহের ভবিষ্যৎ নির্ধারণের অংশ হিসেবেই নাসুমের সাথে ফারুকের এই বৈঠক হবে। 2016 সালে প্রধান নির্বাচকের পদ থেকে স্বেচ্ছায় সরে দাঁড়ান ফারুক। দ্বন্দ্ব ছিল হাথুরুসিংহের সাথে। হাথুরুসিংহের চাওয়ায় দুই স্তর বিশিষ্ট নির্বাচক প্যানেল গঠন করে বিসিবি। প্রধান নির্বাচক ফারুকের তাতে ছিল তীব্র আপত্তি। বিসিবি সেই আপত্তি আমলে না নিলে নিজের জায়গায় অনড় থেকে সরে দাঁড়ান ফারুক। সেই ফারুক এখন যখন বিসিবি সভাপতি দ্বিতীয় মেয়াদে, তখন হাথুরুসিংহে বাংলাদেশের কোচ। দায়িত্ব নিয়েই হাথুরুকে হটানোর আভাস দিয়েছিলেন সাবেক এই ক্রিকেটার। তবে পাকিস্তান সিরিজে টাইগারদের অবিস্মরণীয় সাফল্যের পর হাথুরুসিংহেকে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রেখে দেওয়ার পক্ষে অনেকে। আপাতত হাথুরুসিংহের থেকে যাওয়ার পাল্লা ভারী মনে হলেও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে তার ব্যাপারে সূক্ষ্ম পর্যালোচনায় নেমেছে বিসিবি। অভিযোগ রয়েছে 2023 ওয়ানডে বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে ম্যাচের আগে নাসুমের গায়ে হাত তোলেন হাথুরুসিংহে। এরপর থেকে নাসুমকেও এই কোচের বিরাগভাজন হিসেবে অনুধাবন করা গেছে। বিশ্বকাপ ব্যর্থতার তদন্ত প্রতিবেদন তৈরি করা হলেও তা এখনও জনসম্মুখে আসেনি, এমনকি আসেনি গণমাধ্যমের কাছেও। তাই নাসুম হাথুরুর ঘটনা আসলে কি হয়েছিল তা এখনও রয়ে গেছে ধোঁয়াশা হয়ে। যেহেতু নাসুমের দিক থেকে হাথুরুসিংহের বিরুদ্ধে অভিযোগ আসার সম্ভাবনা প্রবল, ফারুক আহমেদ তাই এই স্পিনারের বক্তব্য শুনতে চান, আর তা বড় ভূমিকা রাখতে পারে সেই সিদ্ধান্তে। হাথুরুসিংহে কি এখনই বিদায় নিচ্ছেন, নাকি বিদায় নেবেন আরও মাস ছয়েক পর? বাংলাদেশ দলের হয়ে 15 ওয়ানডেতে 12টি ও 35 টি-20তে 34টি উইকেট শিকার করেছেন নাসুম আহমেদ। সিলেটের এই স্পিনার 2023 সালের 11 নভেম্বর পুনেতে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলেছেন তার সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচ। এরপর আর সুযোগ পাননি জাতীয় দলে, এমনকি টি-20ও খেলা হয়নি। যদিও নাসুমকে এভাবে দলের বাইরে রাখা নিয়ে অসন্তোষ রয়েছে নানা মহলে। Siam Chowdhury, BDCricTime.